আসলো আবার আমাদের উপজেলা নির্বাচন, চলো এবার সবাই মিলে ভোট দিতে যাই। এবারের মার্কা ভাই মুকুট মার্কা, জনপ্রিয় মার্কা মুকুট মার্কা।
মুকুট মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই সম্মানিত মুসলমান ভাই ও বোনদের প্রতি আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
সম্মানিত এলাকাবাসী, আগামী জসিমপুর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি
যিনি আপনাদের সুপরিচিত, একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদের বন্ধু, আপনাদের ভাই জনাব মোহাম্মদ আবিদুর রহমান আবির ভাই। আবিদুর রহমান আবির ভাইকে চেয়ারম্যান পদে
মুকুট মার্কাই, মুকুট মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা মুকুট মার্কা, সবার সেরা মার্কা মুকুট মার্কা, জনপ্রিয় মার্কা মুকুট মার্কা, শান্তিপ্রিয় মার্কা মুকুট মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা মুকুট মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী মোহাম্মদ আবিদুর রহমান আবির ভাইকে বেছে নিন। আবির ভাইয়ের মুকুট মার্কাই ভোট দিন। আবির ভাইয়ের সালাম নিন, মুকুট মার্কাই ভোট দিন। আবির ভাইয়ের আদাব নিন, মুকুট মার্কাই ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই, সেই তো মোদের সৎ ও যোগ্য প্রার্থী আবিদুর রহমান আবির ভাই। আবির ভাইয়ের দুনয়ন এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা মুকুট মার্কা। উন্নয়নে অংশ নিন, মুকুট মার্কাই ভোট দিন। উন্নয়নে শপথ নিন, মুকুট মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, মুকুট মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এর মাঝে সিদ্ধান্ত নিন, মুকুট মার্কাই ভোট দিন। দিকে দিকে একই শুনি মুকুট মার্কার বিজয়ের ধ্বনি। বিজয়ের মালা পরবে কারা?
আবিদুর রহমান আবির ভাইয়ের ভোটার যারা।
একটি সুশৃঙ্খল, আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠন এবং স্মার্ট বাংলাদেশ গড়তে চায় কে?
আবিদুর রহমান আবির ভাই ছাড়া আবার কে? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, আবিদুর রহমান আবির ভাইয়ের মুকুট মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, মুকুট মার্কাই ভোট চাই। মা বোনদের বলে যাই, মুকুট মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
মুকুট মার্কাই ভোট চাই,
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের। মনে রাখবেন, সকলের প্রিয় মার্কা
আবিদুর রহমান আবির ভাইয়ের মুকুট মার্কা,
জনপ্রিয় মার্কা
আবির ভাইয়ের মুকুট মার্কা,
শান্তিপ্রিয় মার্কা
আবির ভাইয়ের মুকুট মার্কা। প্রিয় এলাকাবাসী, মনে রাখবেন, ন্যায় নিষ্ঠার মার্কা
মুকুট মার্কা,
ন্যায্য দাবি আদায়ের মার্কা
মুকুট মার্কা।
কি সুন্দর মার্কারে ভাই,
মুকুট মার্কা।
মুকুট মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, মুকুট মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, আবিদুর রহমান আবির ভাইয়ের রেখো মান। প্রিয় এলাকাবাসী, সাদা মাটা মঞ্জার আবিদুর রহমান আবির ভাই নাম তার। আবির ভাইয়ের মার্কা মুকুট মার্কা। আবির ভাই যোগ্য লোক, জয়ের মালা তারই হোক।
জয়ের মালা পরবে কারা? মুকুট মার্কার ভোটার যারা। মুকুট মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া, মুকুট মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, মুকুট মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা মুকুট মার্কা।
মায়ের কোলে শিশুর ডাক,
মুকুট মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ প্রিয় এলাকাবাসী, মুকুট মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রায়হান
মুকুট মার্কা। এবং আমি ফারহা রহমান। এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে মুকুট মার্কাই ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি।
জনগণের উন্নয়ন হবে মুকুট মার্কায় ভোট দিলে, জনগণের উন্নয়ন হবে মুকুট মার্কা ভোট দিলে।
প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ।
দলে দলে সবাই মিলে ভোট কেন্দ্রে যাই।